বাজে ভোর পাঁচটা, আর আমরা দাঁড়িয়ে রয়েছি মধ্যমগ্রাম চৌমাথায় গাড়ির উদ্দেশ্যে। কখন আমাদের গাড়ি আসবে আর আমরা যাব। সবাই কিন্তু খুবই আনন্দে রয়েছে, চলো দেখতে থাকি। তো গাড়ি আসতেই তাড়াহুড়ো করে গাড়িতে উঠে গেছিলাম, বাকিটা দেখাতে পারিনি। এখন আমরা এসে পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে। সবাইকে দেখে বোঝা যাচ্ছে ক্লান্ত হলেও কিন্তু সবার মনে কিন্তু রয়েছে একটা অন্যরকম আনন্দ। এই যে আমাদের হোটেলের গেট, আর আমরা ঢুকছি হোটেলে। সত্যিই এত সুন্দর একটা পরিবেশ বলে বোঝানোর মতো নয়। তো চলো দেখতে থাকি, সবই দেখাবো এক এক করে করে। এই হলো আমাদের হোটেলের সুইমিং পুল, যার জন্য এই হোটেলটা আমাদের এতটাই ভালো লেগেছে সবার কাছে। এই পুলে কিন্তু আমরা অনেক অনেক মজা করেছি, দেখতে থাকি চলো।
দীঘার সে সমুদ্র কই?
কোথায় যাচ্ছি সেজদা আমরা এখন?
দীঘার সমুদ্রের mondarmoni
এই মন্দারমনিতে এসেছি, ভীষণ আনন্দ হচ্ছে।
বলছে সেজদা বলছে দীঘা সমুদ্রের mondarmoni। আমরা স্নান করবো কোথায়?
এই ছোট পুকুরে আমি করবো না এসব ছোট পুকুর।
সেজদা করবে না বলছে ছোট পুকুরে।
না আমি করবো, আমি সুইমিং পুলে কতক্ষণে নামবো সেই আশায় বসে আছি।
হ্যাঁ, রোদের মধ্যে সুইমিং পুল, একটু ঘরের মধ্যে হবে, সমুদ্রের মধ্যে সুইমিং পুল করবে।
সমুদ্রের মধ্যে কোথায়?
আরে ওই ওই যে বাইরে সমুদ্র, বড় জায়গায় সুইমিং পুল করবে। আমার এই ছোট জায়গায় সুইমিং পুল আমার একদম ভালো লাগে না।
কেন, এটা অনেকটাই তো। সাঁতার কাটতে পারবা না কিন্তু তুমি ডুব দিতে পারবা না কিন্তু মাজা সমান।
না, এত হাত টাত দিতে মাথায় মাথায় ডুব দেবো আমি? মাথায় ডুব না বলে কি মাথায় ডুব দেবো?
আরে
রাত্রিবেলা তো লাইট ফাইট জ্বলবে।
রাতে নামবি?
হ্যাঁ তুই নামবি তো?
অবশ্যই আমি সারা রাত থাকতে পারলে ভালো হয়। আমার যখনই দেখবো গরম লাগছে তখনই নেমে যাব।
সারা রাত তো ওপেন থাকবে না মনে হয়, ওই তোর তিনটে থেকে আবার ওপেন হবে ওই সময় মনে হয় উঠতে হবে না, দুপুরবেলা তিনটে থেকে ওপেন হবে আর মনে হয় নটা পর্যন্ত চলবে।
রাত তিনটে। এখন আমি আর সেজদা যাচ্ছি কোথায়? সেজদা,
কালিন্দির এই সাগর পাড়ে
আমি আর সেজদা এখন যাচ্ছি নদীর পাড়ে। নদী না,
নদী দেখতে অনেক দূরে।
সমুদ্রের পাড়ে আমরা চলে এসেছি। দেখো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই সাগর পাড়ে। দেখো কি ঢেউ mondarmoni. এদিকে দেখো সেজদা একেবারে আর্মি সেজেছে, আর্মি। হ্যাঁ
আর
কি বলছো? তোমার চোখ অপারেশন করে যাচ্ছে মনে হচ্ছে। চোখ অপারেশন।
চশমা আনতে বলে গেছিলাম, আসার সময় একটা অন্ধ লোকের সাথে হঠাৎ করে ঘা খেয়েছি, সে লোক পড়ে গেলে তার চশমা নিয়ে চলে আসে।
হ্যাঁ, জ্যোতি কি পড়েছিস? কোথায় গেলি তুই?
আজ ব্লু হে পানি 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 পানি। এই এখন ব্লু ব্লু দেখছি, সব ব্লু কালারের।
দেখো কানা খেয়েছে, বলছে কি দেখবো।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
তা তুমিও পড়েছো কেন?
ঘড়ি উল্টে গেছে।
ও ঢেউটা, ঢেউটা কি, আরে সাবাস, যা লাগছে। এই যে এখন আমরা ঢুকছি আমাদের রুমের ভিতরে। এটা ডবল বেডের একটি রুম, দেখতেই পাচ্ছ কত বড় বড় দুটো বেড। আর রুমটা কিন্তু সত্যি কথা বলতে একেবারে অসাধারণ, অসাধারণ। দুটো ফ্যান রয়েছে, এখানে টিভি রয়েছে, আর সাথে রয়েছে একটি আলমারি, ও নিচে রয়েছে একটা ছোট্ট মিনি ফ্রিজ, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। কিন্তু ফ্রিজটা ছিল পুরোটাই ফাঁকা। তো দেখতে থাকি আর কি কি রয়েছে। এখানে রয়েছে একটি সোফা, সাথে একটি টেবিল, জলের বোতল, গ্লাস, এবং আর এই দিকে জানালা দিয়ে সেই সুন্দর ভিউ, ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আর এই হোটেলের প্রত্যেকটা রুম কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। আমাদের আরও দুটো রুম নেওয়া হয়েছে, চলো এক এক করে করে সেই রুমগুলো দেখাবো। আর এই রুমটা ছিল ডবল বেডের, আর বাকি রুমগুলো সিঙ্গেল বেডের। চলো সেই রুমগুলো একটু দেখে নিই এক ঝলকে। এই যে এখানে কফি বানানোর জন্য সবকিছু রয়েছে, এখানে কফি দিয়েছে, চা দিয়েছে, এখানে মানে এটা কি, এটা ও এটা মানে এটা কফি।
এই কার আসবে?
আর এই যে হলো আমাদের হোটেলের বাথরুম। বাথরুমটা কিন্তু বেশ বড়, এখানে কিন্তু দারুণ একটি বেসিন রয়েছে, আর সাথে এখানে রয়েছে কমোড, আর কমোডের ঠিক উপরে রয়েছে একটি গিজার, আর ঠিক বাথরুমটার মিডিলে রয়েছে শাওয়ার। আর বাথরুমটা বেশ পরিষ্কার। আর এখানে রয়েছে এদের কম্পালসারি কিছু জিনিসপত্র যেগুলো আমাদের ইউজ করার জন্য দিয়েছে, সাবান, শ্যাম্পু, তেল আর ব্রাশ, এই সব নানান তাল দিয়েছে। খুবই ভালো, আমাদের তো বেশ লেগেছে এগুলো। তো চলো এবার বাকি রুমগুলো একটু দেখে আসি। এই যে আমাদের আর একটা রুম, এটা সিঙ্গেল বেডের, এখানে সোফা রয়েছে, বাইরে ব্যালকনি, এখানে একটা টিভি, একটা মিনি ফ্রিজ, একটা শোকেস, আর এই যে ব্যালকনি। আর এই যে ব্যালকনি থেকে বাইরে সুন্দর দৃশ্য, ওই যে আমাদের সুইমিং পুল। এই যে আমাদের আরেকটা রুম, আমি এখানে, আমি তোমাদেরকে ওইটা বাহ সুন্দর।
এই যে দেখলে আমাদের রুম, এত সুন্দর রুম, একদম পুরো নিউ নতুন হোটেল একেবারে। আর সেই নতুন হোটেলের রুমটা আমরা পেয়ে গেছি, খুব সুন্দর সাজানো গোছানো, বেডগুলো খুব সুন্দর।
মোট কটা রুম? তিনটে না তিনটে? তিনটে রুম।
আর বিশেষ করে হোটেলে তো আমাদের সুইমিং পুল আছে, আমরা এখন যাব সুইমিং পুলে, সবাই স্নান করব, মজা করব,
তাহলে
চল এখানে বিয়ার নিয়ে
বিশাল আনন্দ হবে, বিশাল আনন্দ। সেজদা
সাথে গাইস বিয়ার খাওয়াবে।
এই বিয়া কি খাবে সেজদা? এ কি করছে, কি করছে? এই খাট মাপছে, খাট মাপা শুরু করেছে।
কয় হাত গুনছে, আর কয় হাত গুনছে।
সুন্দর সিস্টেম। কই তোল, এই দেখুন বাথরুমের পর্দা উঠে যাচ্ছে। কই তোল, এই যে বাথরুমের পর্দা উঠে যাচ্ছে।
এই কোন পদ্মা? এই এই কি হলো?
এক হলো। এই কে রে এখানে? তুই কি করছো এখানে?
শুনতে পাবে না। কে কি?
এই মন্দারমনির দ্বিতীয় পর্বে রয়েছে আরও মজা, আরও চমক, খুবই দারুণ মজা হয়েছে। সেটা দেখতে হলে পরবর্তী ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে, এইটুকু বলা। আর এই ভিডিওটি যারা দেখছেন এই পর্যন্ত তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।